চলো, অনেক দিন পর দেখা হচ্ছে আমার সেই একসাথে পড়াশোনা করার বন্ধুরা, আমরা একসাথে স্টাডি করতাম। তো চলো দেখি, এই হচ্ছে আমার বন্ধু স্যান্ডি। স্যান্ডি একটু হাই করে দে।
কাকে হাই করছি আমি তো বুঝতেই পারছি না।
লাইভ ভ্লগ হচ্ছে, স্যান্ডি হাই করছে আমার সমস্ত বন্ধুদের, ও বুঝতে পারছে না, এখানে সবাই দেখছে, মোটামুটি ভ্লগে দেখছে।
আমি তো নিজে কাকে করছি?
আর এই হচ্ছে আমাদের রাজেশ, যার কাছ থেকে
আধা ঘন্টা এখনো। আমি বলেছিলাম তখন মাল নামিয়ে চলে যাবে।
সত্যি রে কখন লাইভে বসবো বলো তো, ভালো লাগে বলো।
রাস্তায় লাইভ করবো আর কি।
হ্যাঁ, রাস্তায় আমি লাইভ শুরু করে দেবো।
তোমার লাইভে যাওয়ার কথা ছিল তো, লাইভের টাইম চেঞ্জ করো, জাস্ট বেরাবো সাড়ে দশটার সময়, ঠাকুর একদম লাইভে ঠাকুর নিয়ে যাবো।
হ্যাঁ, না না ভ্লগ করতে হবে, ভ্লগ ঠাকুরটা নেওয়ার পর লাইভ শুরু করে দেবো।
আমার ফোন করে দিন কাজ।
তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, আমি যাচ্ছি, আমার সাথে অনেকেই যাচ্ছে। তো আমরা এখন যাব ঠাকুর আনতে।
তো আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি গণেশ ঠাকুর আনতে। গণপতি বাপ্পা,
মোরিয়া গণপতি বাপ্পা মোরিয়া। এই টোটোটা করে আমরা এখন যাচ্ছি, টোটোতে অলরেডি উঠে গেছে, রাজেশ আছে, সৌমেন আছে। আমাকে ছেড়ে দেখাচ্ছে পালাচ্ছে না, না না আমাকে ছেড়ে পালাচ্ছে না, টোটোটা ঘোরাচ্ছে, তারপর আমরা উঠবো আর যাবো আজকে গণেশ ঠাকুর আনতে। এই যে চলে এসছে।
বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
মোরিয়া মোরিয়া মোরিয়া।
গণপতি বাপ্পা।
তো চলো আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি, তোমরা থাকো। পুরো ব্লগটার মধ্যে এটা দুটো পার্টে হবে, আজকে ঠাকুর আনার একটা পার্ট, কালকে পুজোর একটা পার্ট, তাহলে টোটাল থাকবে দুটো পার্ট। দেখতে থাকো আমার YouTube channel entertainment vlog Bijoy আর ফেসবুক প্রোফাইল বিজয় ঘোষ। তো আমরা চলে এসেছি এখন নাগের বাজারে। নাগের বাজার প্রচুর ঠাকুর আসে থাকে আর কি। তো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর গোপু সোনা, ব্লুটা দেখেছো, হাতে কিন্তু একটা ঘটের মতন কিছু নিয়ে ছিল। তো এখানে প্রচুর ঠাকুর রয়েছে আর প্রত্যেকটা ঠাকুরকে খুব সুন্দর দেখতে। এই দেখো এক একটা করে আমি সুন্দর করে দেখাচ্ছি, তোমাদের কোনটা লাগছে ভালো অবশ্যই জানিও কিন্তু। আমার মানে চোখ ফেরাতে পারছি না, একের পর এক প্রত্যেকটাই সুন্দর লাগছে। ওয়াও কি সুন্দর! গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে। তো প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর, বাট খুব কস্টলি, দাম প্রচুর বলছে। আর বিশালের পছন্দ হচ্ছে না, কারণ বিশাল চাইছে চার ফুটের ঠাকুর। তো দেখা যাক আমরা কোনটা নিই। বাসে কি কি লেখা আছে দেখবে তোমরা, এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? আর এখন আমি রয়েছি হচ্ছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি নাগের বাজারের এখানে। অটোর নাম্বারটা দেখবে, এটাও ধরতে পারি ব্লগে, আমার ব্লগে কিন্তু অটোর নাম্বারটাও থাকতে পারে।
সাড়ে তিন হাজার টাকা বলল।
বাবা প্রচুর দাম বলছো তুমি, সাড়ে তিন হাজার টাকা বলছে ঠাকুরটা।
এই যে আর্জেন্টিনা আর এই যে ব্রাজিল।
আর এইদিকে এইদিকে পর্তুগাল, রোনাল্ডো। পাঁচটা ইউসিএল
ওসব দেখে লাভ নেই, কাপ কাপ।
কাপ ওই তো।
এই গণেশটা দেখো, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা এত আমার পছন্দ হয়েছে, আমি তোমাদের জন্য ছবিটা তুললাম। এবার দেখতে পাচ্ছি আড়ংঘর রোডে থিমের কত সুন্দর সুন্দর মানে গোপাল নয়, গণেশ ঠাকুর। তো থিমের ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে জানিও কিন্তু। এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে থিমের ঠাকুরটার গণেশের হাতে কি ছিল। এটাও একটা বিশাল বড় গণেশ, দেখছিলাম তৈরি হয়েছে, রেডি হয়েছে, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বড় গণেশটা, এটা প্রায় অনেকটা উঁচু। তার পাশে রয়েছে হচ্ছে সামনে আসছে দুর্গাপুজো। তো বলো বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। তো একটা সুন্দর দুর্গা মা দেখতে পারলাম, তাই দুর্গা মার তোমাদেরকেও দেখালাম। এটা দোকানটার নাম দেখো, এটা আসছে বা আসতে পারে কোয়েশ্চেনে, মাথায় রেখো কিন্তু, ঠিক আছে? তো আড়ংঘর রোডে আমরা ঠাকুর দেখলাম, এখানে সেই লেভেলের আমাদের পছন্দ হলো না। যাচ্ছি আমরা এখন বাগুইআটিতে। বাগুইআটিতে যাচ্ছি। বাগুইআটিতে প্রত্যেকবার ফাটাফাটি ঠাকুর হয়, চলো এইবারও দেখা যাক কীরকম ঠাকুর আছে। তো ফাইনালি আমাদের এখানে যাচ্ছে এই গণেশটা। এটা বলেছিল প্রথমে পনেরোশো টাকা, সেখানে আমরা যেটা পেলাম হচ্ছে নশো টাকা। নশো নশো উনিশশো না। তো বিশালের ইচ্ছা ছিল এরকম বড় ঠাকুর, বাচ্চা ছেলে তো, ওর এরকম বড় ঠাকুর ছিল, কিন্তু ঘরের জন্য এত বড় ঠাকুর মানায় না, ও তো বোঝে না। তো আমরা নিচ্ছি এই ঠাকুরটা। বিশাল নেবে। মুড মুখটা দেখো ওর, মুড মুড অফ হয়ে গেছে ওর।
হ্যাঁ, পুরো ফালতু দিতে।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। তো আমরা সবাই বলছি গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। এগুলো প্রচন্ড ভারী হয়। তো আমাদের সাথে চলে এসেছে ঠাকুর ধরে আছে দেখতে পাচ্ছ সন্টা বাবা, মানে আকাশ প্রসাদ। ও ঠাকুর আমাদের সাথে নিয়ে আসছে। ভ্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ, ভালো থাকবেন।